গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, এটা নবমীর ভিডিও, কিন্তু আমি ভয়েস দিচ্ছি কিন্তু দশমীর পর, দেখতেই পাচ্ছ। তো আজকে দেখো ওয়েদারটা কি অন্ধকার করে এসছে, আর এদিকে কিন্তু রাতের খাবার নিয়ে বন্ধুরা শুরু করেছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু রাতের খাবার ছিল আমাদের। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাতে বিরিয়ানি আনা হয়েছিল, কারণ ঠাকুর দেখে এসে না আর ইচ্ছা করে না রান্না করতে। আর এই দেখো বন্ধুরা, এই যে চা পাতা, হ্যাঁ বন্ধুরা কেন চা পাতা দেখাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে। এই এক চামচ চা পাতা তোমাদের কিন্তু কামাল করে দেবে। কি বলো তো, এই এক চামচ চা পাতা দিয়ে তোমরা একটা লিকার চা বানিয়ে নেবে। তারপরে যখন মাংসটাকে কষাবে, মটনটাকে বা চিকেনটাকে, তখন এই চা পাতিটা, যে চাটা করলে সেই চাটা এই মাংস কষানোর মধ্যে দিয়ে কিন্তু রান্না করে নেবে। বন্ধুরা তোমরা নিজেরা একবার এইভাবেই রান্না করে দেখো কেমন লাগে, যেমন সুন্দর টেস্ট তার তেমন সুন্দর কালার। মানে গোলবাড়ির কষা মাংস আর গোলবাড়ি গিয়ে খেতে হবে না, তোমরা বাড়িতে বসেই গোলবাড়ির কষা মাংস খেতে পারবে। তো তারপর দেখো বন্ধুরা, ছেলে যেহেতু নবমীর দিনকে শ্বশুরবাড়িতে ওরা খাওয়া দাওয়া করেছে, আমি আর মা আর বাবু বাড়িতে ছিলাম, সেই জন্য দেখতেই পাচ্ছ খুব কিছু বেশি কিন্তু রান্না করিনি, আলু উচ্ছে ভাজা করেছি। আর সকালবেলায় যে লুচি তরকারি করেছিলাম ওরা খেয়ে চলে যাবে বলে তা ওরা খেলো না। আর এবার কিন্তু এই মাংসটা রান্না করছি, সেই ভাইরাল একদম গোলবাড়ির কষা মাংস, দেখতেই পাচ্ছ। যার জন্য জায়ফল জয়িত্রী কিন্তু বন্ধুরা মাস্ট দিতেই হবে। আর কসুরি মেথি তোমরা যদি দিতে চাও তোমরা দেবে, আমি কিন্তু দিইনি। এইবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, এবার কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নগুলো দিয়ে দিয়েছি। ফোড়নগুলো বেশ একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে, তারপর কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার চ্যানেলে অনেক মটন রান্নার রেসিপি আছে, কিন্তু এই রকমভাবে রেসিপি করে একবার খেয়ে দেখো তোমরা, সত্যিই খুব সুন্দর। আর এদিকে দেখো ওটা পেঁয়াজটা ভাজা হচ্ছে, বসে থাকবো সময় চলে যাচ্ছে, তাই জন্য দেখো বন্ধুরা সরকারি জল কেন নষ্ট করব তাই না বন্ধুরা, সেই জন্য দেখো বাসনগুলো কিন্তু আমি মেজে নিলাম। আর এখানে কিন্তু মশলাগুলো আমার রেডি হয়ে গেছে। এখানে আদা বাটা আর ওই যে পেস্টটা করে রেখেছিলাম, এই পেস্টটার মধ্যে কিন্তু অনেক রকম জিনিস ছিল, যেমন টমেটো, জিরে, লঙ্কা, তারপরে তোমার জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা সব দিয়ে কিন্তু আমার ওটা পেস্ট করা বন্ধুরা। এবার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, রসুনটা বেটে নিয়েছি, রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে, খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে একদম তেল বেরিয়ে আসে। মশলাটা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ কিন্তু তোমরা নাড়তে থাকবে, না হলে কিন্তু মশলাটা তলায় লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে তাই না, আর তেল কিন্তু ওপর থেকে বেরিয়ে আসছে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম দিয়ে দেবে। আর একটু যখন কষানো হয়ে যাবে, যখন তোমরা জল দিয়ে ফুটাবে তখন কিন্তু একটু হাইতে দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেবে। তো বন্ধুরা এবার কিন্তু ওই মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিন্তু কি বলো তো, দেখতেই থাকো। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এক চামচ চা পাতা কতটা সুন্দর টেস্ট বা কালার এনে দেয় মাংসে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু কষানোটা প্রায় হয়ে যাচ্ছে। আর কষাতে কষাতে বলছি, যারা লাইক করনি তারা কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা মাংসটা আমাদের এখানে অনেক সকালে এনেছিল জানো তো, সেই জন্য আমি একটু সর্ষের তেল আর হলুদ কিন্তু মাখিয়ে রেখেছিলাম। আর পাশে কিন্তু গরম জল করে রেখেছি। আর এখানে নিয়েছি রেড চিলি পাউডার। তো বন্ধুরা রেড চিলি পাউডারটা কিন্তু আমি এখানটায় দিয়ে দিলাম এই এক চামচ মতন। আর তারপরে দেখো কালারটা কিন্তু দারুণ এসছে, তাই না বন্ধুরা? তা যারা এরকম কালো মাংস খেতে চাও, গোলবাড়ির কষা কালো মাংস, তারা কিন্তু রেড চিলি পাউডারটা কিন্তু না দিতেও পারো, কিন্তু আমি দিয়ে ফেলেছি, না দিলে কিন্তু আরও বেশি কালো রঙটা আসতো। তো এদিকে দেখো বন্ধুরা, শুধু তো মাংস নিয়ে বসে থাকলে হবে না, এই যে সবজিগুলো এসছে এগুলোকে আবার ঠিক করে তুলে রাখতে হবে জায়গাটা জায়গায়। আমার কাজটা তো আর কেউ করে দিয়ে যাবে না, তাই না? আমাকেই করতে হবে। আর মাংসে বন্ধুরা যদি তোমরা আলু না দাও তাহলে তো সত্যিই মাংসের টেস্ট আরও তিন গুণ বেড়ে যায়। আর দেখো আমাদের বাড়িতে যেহেতু একটু চর্বিযুক্ত মাংস খেতে পছন্দ করি আমরা, তো সেই জন্য আমাদের মাংস কিন্তু একটু চর্বি চর্বি মাংস নিয়ে আসে। আর জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে শক্ত হাড় মাংস আমার তো একদমই ভালো লাগে না। মিমি একটু পছন্দ করে, মা পছন্দ করে, আমি আর বাবু কিন্তু ভালোবাসি না খুব একটা। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, এইবার কিন্তু সেই ভাইরাল চা পাতা, যেটা দিয়ে মাংসটা হয়ে যাবে একদম কামাল, লাজবাব একদম, দেখেই নাও বন্ধুরা। তারপরে দেখো মাংস রান্না হয়ে গেল, এত বেলা হয়ে গেছে, এখনও কিন্তু আমি টিফিন মানে খাইনি, এটা কিন্তু আমার টিফিন। বন্ধুরা আমি কিন্তু তিনটে লুচি নিয়ে বসেছিলাম ঠিকই, খেয়েছি কিন্তু একটা লুচি, জানো তো। এই বেলায় কি আর লুচি খেতে ইচ্ছা করে? তো এবার দেখো সেই কষানো হয়ে গেছে মাংসটা, এবার কিন্তু আমি ওই চা পাতাটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি কিন্তু মাংসতে কিন্তু একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। তো দেখো এবার কিন্তু মাংসটা কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে, কি বলবো বন্ধুরা। জায়ফল জয়িত্রী কিন্তু পরে দিলে ভালো হয়, কিন্তু আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম বলে আমি দিয়ে দিয়েছিলাম। পাশে আমার ভাত টকবক করে ফুটছে, দেখলাম যে ভাতটাও আমার হয়ে গেল। আর মনে হচ্ছে গরম ভাত আর সাথে যদি এরকম গোলবাড়ির কষা মাংস থাকে আর কোনো জবাব নেই, তাই না বন্ধুরা?
তো বন্ধুরা, তোমরা কেমন ঠাকুর দেখেছো আমাকে কিন্তু একটু বলো। তোমাদের ভিডিও তো আমরা আমি দেখছি, অনেক সুন্দর তোমাদের ভিডিও, আর আমি যে ভিডিওটা অবশ্যই দেবো। তারপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু দিয়ে দিলাম ঘি। হ্যাঁ বন্ধুরা, দেড় চামচ মতন আমি এখানে ঘি দিয়ে দিলাম। স্বাদে গন্ধে একেবারে কিন্তু মেতে উঠেছে আমার রান্নাঘর মটনে। আর সত্যি কথা বলতে যে জিনিসটা নিজে পছন্দ করি সেটা কিন্তু খুব সুন্দরভাবে করার চেষ্টা করি, তাই বলে কেউ বাড়ির অন্যদের জন্য চেষ্টা করি না, এটা কিন্তু বলবো না। তো যাই হোক বন্ধুরা, আমি তো এরকম মজা করেই কথা বলি, তোমরা জানো। তো দেখো আমার কিন্তু মাংস কষানো রেডি। এবার কিন্তু আমি প্রেশারের মধ্যে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি একে একে। কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেল এখনও ভিজিট করোনি তারা ঝটাপট এসে আমার চ্যানেলটাকে ভিজিট করে যাও, একটা কমেন্ট রেখে যেও, আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো বন্ধুরা, কেউ রাগ করো না যাদের কাছে পুজোর মধ্যে যেতে পারিনি, যাদের ভিডিও দেখতে পারিনি, কারণ পুজোর মধ্যে অফিস ছুটি, সবাই বাড়িতে রয়েছে। সত্যি কথা বলতে ফোন নিয়ে বসে থাকলে আরও মুখ কালাকালি হবে, সবার মন খারাপ হবে, পুজোর মধ্যেও টাইম দিচ্ছে না, সেই জন্য কিন্তু আমি কারোর কাছে যেতে পারিনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ ফ্যামিলিকেও টাইম দিতে হবে। ইউটিউব পরিবার আছে আমার সাথে, তার সাথে আছে আমার একটা ফ্যামিলি, তাই না? তো দুটো পরিবারকে নিয়েই আমাকে এগোতে হবে। তো এখন আস্তে আস্তে সবার কাছে আবার যাচ্ছি, পুজো হয়ে গেছে। আর দেখো আবারও তো কালকে লক্ষ্মী পুজো, তো সবাইকে আগাম লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানালাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার মাংসটা রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু একটা প্লেটের মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, কালারটা কিন্তু সেইভাবে আসেনি, মনে হচ্ছে কিন্তু লাল এরকম একটা কালার আসছে, কিন্তু না বন্ধুরা, মাংসের কালারটা কিন্তু কালোর মতো এসছে, জানো তো। এত সুন্দর কালার এসছে, কিন্তু আমার ফোনে কিন্তু সেইভাবে আসছে না। তো যাই হোক, যেমন এসছে তোমাদের কাছে সেটাই দেখাচ্ছি। যার জন্য আসছে না বলে কিন্তু আমি বারবার চেষ্টা করছি যে কালারটা আনা, একটু এসছিলো আবার কিন্তু আসলো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই থাকো, আর এইভাবে একবার কিন্তু বাড়িতে ট্রাই করো, দারুণ হয়েছিল খেতে। বাড়ির ফ্যামিলি যখন এভাবে হাত চেটে পুটে খায় তখন কিন্তু সত্যিই মন ভরে যায়। তারপরে দেখো নিজেদের জন্য একটু স্যালাড কেটে নিয়েছি। তো এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে বন্ধুরা, ঘড়িতে বাজে প্রায় দেড়টা। এবার কিন্তু আমি স্নানে যাব। আর দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থাটা, দেখো কি খাচ্ছি জানো, সোনার ক্যাডবেরি একটু মুখে নিয়েছি, মানে আর ভালো লাগছে না বন্ধুরা। আর এই যে গান বাজছে, কান ঝালাপালা করে দিচ্ছে, সেটাই তোমাদেরকে বলছি। আর এই দেখো আমের চাটনি করেছিলাম। এবার কিন্তু দুপুরে ভাত নিয়ে বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, আমি স্নান টান করে এসে আমি বসে পড়েছি খেতে। রাতের জন্য মাংস আলাদা করে তুলে রেখেছি, আর এই দুপুরের জন্য বের করে নিয়ে এসেছিলাম, কিন্তু দেখো সবাই খায়নি। সবার খাওয়ার তো এরকমই অবস্থা। আর দেখো আমার মা আমাকে এক বাটি মাংস বেড়ে দিয়েছে যে তুই অনেক কষ্ট করেছিস খা, মানে আমি ভালোবাসি তো মটন, তার জন্য যতই ভালোবাসি বন্ধুরা, তাই বলে কি এক বাটি খাবো বলো? তা আমি কিন্তু এই বাটির থেকে দু পিস তুলে নিলাম। আমি বললাম এই বাটিটাই রেখে দিও, এটা আমি রাত্রে খেয়ে নেব। তো দেখো আমি কিন্তু ঠিক চর্বিযুক্ত মাংস পছন্দ করি, সেরকম মাংসই আমি কিন্তু তুলে নিলাম। আর সত্যি কথা বলতে বিরিয়ানি আমি খাই না বন্ধুরা, আমার ভালোবাসি না, ওরা ভালোবাসে, ওই বিরিয়ানিটা ওরা খেয়েছিল।
আমি খাইনি। রাতে এই মাংস ছিল আর দুটো বিরিয়ানি আনা হয়েছিল, তাতেই সবার মধ্যে হয়ে গেছে, ভাতও ছিল। আর এই দেখো আমার এরকম মাংস কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর মাংসটা যা টেস্ট হয়েছিল কি বলবো বন্ধুরা। তারপরে দেখো এবার কিন্তু আমি আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার কালুকে আর আমার যতগুলো আছে তাদেরকে খেতে দিতে যাব। তো আজকে সবার বাড়িতে যেহেতু মাংস, এখানে কিন্তু দুজন বসে আছে, তা দুজনের মধ্যে একজন দেখি রয়েছে, একজন চলে গেল জানো তো বন্ধুরা। তো এই সোনা একটা করে কুসুম রোজ নষ্ট করে, কুসুমটা সোনা খেতে চায় না, তো ওদেরকে খেতে দিতে গেলাম। তাই জন্য দেখো বন্ধুরা, যেটা থাকে না বাড়িতে সেটা এ দেখো, এ সবার থেকে আগে খেয়ে নেবে, এত বদ। এটা কিন্তু আমাদের বাড়ির পেছন দিকটা জানো তো বন্ধুরা। তো এ এত বদ জানো না, ওকে খেতেই দেয় না, আর ও সবসময় আমাদের বাড়িতে থাকে। তাই জন্য আমি দাঁড়িয়ে ওকে একটু তাড়িয়ে বললাম তুই আগে একটু খেয়ে নে, পরে ও খাবে। আর পুজো মানেই বাজি ফোটাবে না তা কি হয়, বাজি তো সোনার খুবই প্রিয়। আর আমার ছেলে আর কিছু পছন্দ করুক না করুক বন্ধুরা, বাজি কিন্তু আমার ছেলের ভীষণ প্রিয়। মানে সারাদিন কাজকর্মের পর ওর বাজি কিন্তু রাত্রিবেলা ফোটাতেই হবে। ফুরাচ্ছে আবার কিনে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ কত বাজি। তো বন্ধুরা এইবার দেখো সোনার বাজিও কিন্তু কম আসেনি। আর সোনার কিন্তু দেখতে পাচ্ছ তো কত সোনার বাজি, এই পপ বাজিগুলো কিন্তু সোনা সারা ঘরে ছুঁড়ে মারছে, কি আরম্ভ করেছে সোনা জানো না তো পুজোর সময়। তো বন্ধুরা ওরা তো বাড়িতে নেই বললাম, শ্বশুরবাড়ি ওরা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে গেছে। কি করতে জানো আমি একটা খাতা পেন আনতে আমি না এই আলমারিটা খুলেছিলাম, আর ছেলের এই ছোটোবেলার বইগুলো দেখছি, দেখে না শুধু মনে হচ্ছে যে একবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, সেই জন্য কিন্তু আমি এই তোমাদের সঙ্গে এই বইগুলো একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। তারপরে দেখো এই যে বডি স্প্রে, রুম স্প্রে ছেলের, তার মধ্যে থেকে দেখতে পেলাম আমার বিউটিশিয়ানের খাতাটা বন্ধুরা। তো খাতাটা দেখো, আর আমার মাকে কেমন দেখতে সুন্দর লাগছে তাই না বন্ধুরা। আর এটা কিন্তু আমার ছেলে ক্লাস নাইনে পড়ে তখনকারের ফটো জানো তো। দেখো মাথা ভর্তি কত চুল, কে বলবে যে ওর মাথায় এত চুল ছিল, বিশ্বাস করবে? আর তোমাদের অমৃতা দিকে দেখো কত বড় টিপ পরতাম আমি আগে, দেখছো বন্ধুরা। এদিকে দেখো চিকেন পকোড়া বানানোর জন্য কিন্তু চিকেন সব ম্যাগনেট করে রাখা ছিল। রাত্রিবেলা হয়েছে চিকেন পকোড়া, আর তার সাথে হয়েছে খেয়েছি সবাই ফুটি। আর জানো বন্ধুরা আমার বোনের বাড়ি শ্যামবাজার, শ্যামনগর, আর শ্যামবাজার বললাম সরি শ্যামনগর, আর ওখানের পুজোর একটা ফটো পাঠিয়েছিল আমাকে ভিডিও, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কি সুন্দর দেখো বন্ধুরা। আর মাকে বিসর্জন হচ্ছে গঙ্গায়, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো সবাই ভালো থেকো ও সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও আমাকে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার ভীষণ ভালো লাগে পড়তে। আর তোমরা খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো। টাটা বন্ধুরা।